হ্যালো ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গ সমস্ত বিদ্যালয়ের একাদশ শ্রেণী ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ হয়েছে। একাদশ শ্রেণীর পরীক্ষা বাতিল হয়ে গেল এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছেন তাদের নিজের বিদ্যালয়ে পরীক্ষা হবে। এবছর আর অন্য কোনো সেন্টারে পরীক্ষা দিতে হবে না, আপনাদের হোম সেন্টার হয়ে গেল। তো বন্ধুরা দেখুন নোটিশটিতে কী লেখা আছে, সম্পূর্ণ ভিডিও দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন এই যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে নোটিশটি পাবলিশ হয়েছে সেই নোটিশটি আমরা পড়িয়ে শুনে দিচ্ছি। নোটিশটিতে সম্পূর্ণ কী লেখা আছে আপনারা দেখুন। এতদ্বারা সকল বিদ্যায়তনের প্রধানকে জানানো যাচ্ছে যে এবছর 2021 সালের একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা কোভিড পরিস্থিতি ও অন্যান্য কারণে বাতিল করা হলো। মানে একাদশ শ্রেণীর যারা স্টুডেন্ট আছেন তাদের পরীক্ষা এবছর হবে না, আপনারা একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ হয়ে গেলেন। একাদশ শ্রেণীর পরীক্ষার্থীদের দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ করার জন্য বিদ্যায়তনের প্রধানদের অনুরোধ করা হচ্ছে। মানে 11 যারা আছেন সেই 11 ছাত্রছাত্রীরা 12-এ উঠে গেলেন। সেই সঙ্গে এই ছাত্রছাত্রীদের দ্বাদশ শ্রেণীর প্রথম 3 মাসের মধ্যে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা সম্পর্কিত একাদশ শ্রেণীর সংক্ষিপ্ত মানে রিডিউস সিলেবাস সমাপ্ত করার জন্য অনুরোধ করা হচ্ছে। মানে 11 ক্লাসের যে রিডিউস সিলেবাস ছিল সেটি যেটা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় যে উচ্চ মাধ্যমিক সিলেবাসের যেটা সম্পর্কিত আছে সেই সিলেবাসটা কমপ্লিট করতে হবে 3 মাসের মধ্যে উচ্চ মাধ্যমিক তারা উঠে যাওয়ার পর। এবছর 2021 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরীক্ষার্থীদের নিজ নিজ বিদ্যায়তনের মানে হোম ভেন্যু ইতিমধ্যে ঘোষিত ও নির্ধারিত সূচি ও পরিবর্তিত সময় সারণী বেলা 10টা থেকে 1টা 15-র পরিবর্তে দুপুর 12টা থেকে 3টা 15 মিনিট অনুযায়ী অনুষ্ঠিত হবে। মানে এর আগে যে সময়সূচি ঘোষণা হয়েছিল জুন মাসে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হওয়ার কথা ছিল সেই অনুসারেই সেই তারিখ অনুযায়ী পরীক্ষাটি হবে। জুন মাসেই পরীক্ষা হবে, কিন্তু সময়টা শুধু পরিবর্তন হয়েছে। 10টা থেকে 1টা 15 ছিল আগের সময়, এখন সেই সময়টা শুধুমাত্র পরিবর্তন হয়েছে, বাকি সময়টা বাকি ডেট একই আছে, শুধুমাত্র সময়টা চেঞ্জ হলো। 12টা থেকে 3টা 15 মিনিট পর্যন্ত পরীক্ষা হবে, আগে ছিল 10টা থেকে 1টা 15 মিনিট পর্যন্ত। কোভিড-19 পরিস্থিতির উপর সংসদ নিয়মিত পর্যবেক্ষণ ও নজর রাখছে। প্রয়োজনে এই বিষয়ে পরিবর্তিত পরিস্থিতি অনুযায়ী সংসদ সিদ্ধান্ত নেবে এবং সংশ্লিষ্ট সকলকে অবহিত করা হবে। সকলের সহযোগিতা প্রার্থনা করি। মানে বন্ধুরা, যেসব ছাত্রছাত্রীরা আছেন এইচএস ছাত্রছাত্রীরা এবছর পরীক্ষার জন্য যারা প্রস্তুত নিচ্ছেন এবং জুন মাস তাদের পরীক্ষা আছে, তাদের সেই অনুযায়ী পরীক্ষা হবে বলে নোটিশে পাবলিশ হয়েছে এবং তাদের শুধুমাত্র সময়টার পরিবর্তন হয়েছে। আগে 10টা থেকে 1টা 15 ছিল, এখন 12টা থেকে 3টা 15 মিনিট। এরপরে পরবর্তী নোটিশও পাবলিশ হতে পারে। যদি পরিবর্তন আর যদি দেখা যায় তাহলে সংসদ থেকে অবশ্যই নতুন করে নোটিশ পাবলিশ হবে। তাই এখন পর্যন্ত এই নোটিশটি পাবলিশ হচ্ছে আজকে 30 তারিখ।
তো বন্ধুরা, এইচএস এবং একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীর জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ খবর যে একাদশ শ্রেণীর পরীক্ষা বাতিল হয়ে গেল এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিজের হোম সেন্টারে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.